দেখেন আমরা স্ক্রিনের সামনে বেশ কিছু গাভী দেখতে পাচ্ছি, এগুলো দর্শক ম্যাক্সিমাম খালিয়া কিংবা 3-4 মাসের গাব আর কি। এ বড় ভাই ভালো আছেন? তবে আপনার গায়ে পট্টি কেন? গাব আছে নাকি ভাই? খালি? আচ্ছা, তো এটা দাম কত যাচ্ছেন? 125। কেমন বলে ভাই? এটা কি দুধ আছে নাকি? কয় লিটার? 5-6 সের হয় না? কয় দাঁত ভাই? 2 দাঁত। প্রথমবার একটা বাচ্চা দিছে। তো দর্শক একটা বাচ্চা দিছে, এখনো গাবে আসেনি আর কি। কিরকম হলে বেচা কেনা হবে ভাই এগুলো? সোজা 100। আচ্ছা, তো মোটামুটি কি তো বেচেন ভাই বলছে সোজা 100 হলে বিক্রি হবে আর কি। আপনারা চাইলে এনাদের সঙ্গে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন। আর দর্শক এই হাটে মোটামুটি আমি এই পর্বে তো দর্শক দেখেন আমরা একটু প্রেগনেন্ট আর কি, যেগুলো 3 মাস 4 মাস 5 মাসের প্রেগনেন্ট, সেগুলো সম্পর্কে একটু তথ্য জানাবো আর কি। দেখে যে চাচা এটা কয় দাঁত? 2 দাঁত না? কয় মাস গাব আছে? 5 মাস। তো দর্শক এটা 5 মাস গাব আছে। দুধ কয় লিটার আছে? তো দর্শক বলছে 3 লিটার দুধ আছে আর কি। দাম চাচ্ছেন কত? 110। এটাকে ভাঙে বেচা কেনা হবে 100-র উপরে? তো দর্শক বলছে মোটামুটি 100-র উপরে বেচা কেনা হবে আর কি। আপনারা চাইলে এগুলো গাভী সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে বিভিন্ন ব্যবসায়ীদের ফোন নাম্বার দেওয়া আছে আর কি। তো দর্শক এখানে আরো বেশ কিছু গাভী আছে, দেখে যে চাচার কাছে একটা গাভী দেখতে পাচ্ছি। কি চাচা মাংস বাজা গেছে নাকি তাতে?
হ্যাঁ হ্যাঁ, মাংস।
কয় দাঁত চাচা?
এটা জোয়ান,
জোয়ান হয়ে গেছে না? দুধ আছে?
দুধ নাই, অল্প।
দুধ। আচ্ছা, কয় মাসের গাব?
5 মাস।
5 মাস। দাম চাচ্ছেন কত?
20,000।
120। দেখি 100-র আশেপাশে বেচা কেনা হবে নাকি?
না
হবে না উপরে? আচ্ছা, তো দর্শক জায়গা গেলে 100-র উপরে বেচা কেনা হবে। আর দর্শক স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা অবশ্য মাত্র বিক্রি হইলো, এটি লেখাইতেছে, দেখি এটা কত দামে বিক্রি হইলো, দেখি এটা সম্পর্কে তথ্য আপনাদের জানাবো আমি। দেখেন লেখাইতেছে যে ভাইরা টাকাটুকু গুনতেছে আর কি। কত নিছে ভাই? 1,15,000। কয় মাস? তো দর্শক 6 মাসে গাব আর কি 1,15,000 কিংবা 16,000 টাকা 6 মাসের গাব। দুধ আছে ভাই? দুধ টুধ আছে নাকি? ও আচ্ছা আচ্ছা, প্রথমবার। আচ্ছা বেশ ভালো হয়েছে দর্শক। তথ্যজাল টিভি। ও আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে ভাই। তো বেশ আপনারা চাইলে এনাদের সঙ্গে যোগাযোগ করে এগুলো নিতে পারেন এবং এগুলো মোটামুটি বেশ ভালোই হয়েছে। এটা দেখেন 1,15,000-16,000-এ। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে, এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। তো দর্শক থেকে আমরা আরো বেশ কিছু গাভীর দরদাম জানাবো। দেখেন এই যে এখানে বেশ কিছু গাভী আছে। ভাই এটা কি 8 দাঁত হয়ে গেছে নাকি? কয় দাঁত এটা? বয়স জোয়ান না? কয় মাসে গাব আছে? হ্যাঁ, 4 মাস ফুল চেক হবে। এটা দুধ টুধ আছে নাকি? দুধ নাই না? তো দাম চাচ্ছেন কত?
1,15,000। এ কি 100-র আশেপাশে বেচা কেনা নাকি? বেচা কেনা 100-র আশেপাশে, 100 পার আর কি। তো দর্শক দেখেন, আর আপনার বিশেষ করে যেটা 3 4 5 মাসে গাব গরু নেবেন, অবশ্যই আপনার 100% গরু চেক দিয়ে নেবেন আর কি। দেখেন যে এপাশে গরু চেক দেওয়া হয়, হ্যাঁ ওটা দেখাচ্ছি। এখানে যে এখানে গরু চেক দেওয়া হচ্ছে, জানেন না চেক মনে হয় 300 টাকা নেয় আর কি। দেখ বেশ বড় করে যে মুরব্বী ডাক্তার টাক্তার আছে, যাই হোক অবশ্যই 100% তা চেক দিয়ে নেবেন আর কি। তো চাচাটা কত নিছে? 150 না? দুধ আছে মনে হচ্ছে 4 দাঁত। তো দর্শক 4 দাঁত আর কি, 5 মাসের গাব আর কি। তো দর্শক 5 মাসের গাব আর কি। দেখেন এগুলা বেচা কেনা হচ্ছে। দর্শক এখানে আর অনেক গাভী আছে এবং আপনারা বলেন যে এই জাতীয় গাভীগুলো একটু কম দামে পাওয়া যায়। হ্যাঁ দর্শক অবশ্যই কম দামে পাওয়া যায়, কিন্তু এগুলোকে আপনাকে নিয়ে যায় বেশ কিছুদিন পালতে হবে আর কি, এই জন্য দামটা তুলনামূলক একটু কম হয়। দেখি এখানে আরো বেশ কিছু গাভী দেখাবো। এই যে আমাদের চাচার কাছে একটা গাভী আছে। তো চাচাটা কয় দাঁত?
জুয়ান বা জুয়ান
জোয়ান না? দেখাইছি নাকি এটা? দেখাই না তো।
না, দেখাইনি।
দাম চাচ্ছেন কত?
দাম 1,05,000,
105। কয় মাস?
6 মাস।
6 মাসের গাব আছে। দুধ টুধ তো নাই নাকি?
না, দুধ নাই।
আচ্ছা, তো মোটামুটি কিরকম হলে বেচা কেনা হবে এগুলো?
90 হলে বেচা হবে,
90 হলে। তো দর্শক দেখেন যে জোয়ান আর কি, চাচা বলছে 90 হলে সোজা কথা আর কি, 90 হলে বিক্রি হবে। এখানে কোনো দুধ টুধ নাই আর কি। এবং এখানে আরো অনেক মানে গাভী কিংবা বকনা আছে, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন এগুলো বেচা কেনা হচ্ছে খুব ভালো। এবং দেখেন যে আস্তে আস্তে আপনারা অনেকে বলেন যে ভাই দেশি গাভী, দেখেন যে দেখেন দেশি গাভী কাছাকাছি চলে আসছে দর্শক। তো তারপরে দেশি গাভী একটু কম বেচা কেনা হয় আর কি। তো দর্শক দেখে এখানে আরো গাভী আছে, এটা তথ্য জানাবো। এ চাচাটা কয় দাঁত? কয় দাঁত চাচা? 6 দাঁত না? কয় মাসে গাব আছে? 5 মাস। দুধ আছে নাকি? দুধ টুধ নাই।
দুধ নাই, দুধ নাই, 5 মাস দুধ নাই।
তো দর্শক দুধ টুধ নাই আর কি। চারটা বলানো চার জায়গা বেশ ভালোই মনে হচ্ছে। এটা দাম চাচ্ছেন কত?
চাওয়া তো মেলা 85।
85। কেমন বলে? তো দর্শক এখানে বলছে 70 75 বলতেছে। এগুলো গাভী থেকে মোটামুটি লিটার পাঁচেক দুধ পাওয়া যাবে তো নাকি? 5-6 লিটার দুধ হয় আর কি। এগুলো মোটামুটি বেশ ভালোই মনে হচ্ছে গাভীগুলো। তো দর্শক দেখেন আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন এগুলো মোটামুটি হয়তো 80 ভেঙেই পাওয়া যাবে আশা করা যায়, কিংবা 80-র আশেপাশে পাবেন আর কি। এগুলো মিডিয়াম ধরনের গাভী। আর দর্শক এটা মোটামুটি বেশ ভালো গাভীর আমদানি হয়, দেখেন প্রচুর পরিমাণে গাভী ওঠে।